নমস্কার, the report এ স্বাগত। মুর্শিদাবাদের পাশাপাশি বারুদের স্তূপের ওপর বসে রয়েছে পানিহাটিও। এ প্রশ্ন তুলছি কারণ যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে Agarpara থেকে বিপুল পরিমাণে অস্ত্র ও কার্তুজ উদ্ধার করল পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পানিহাটি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। প্রশাসন সূত্রে খবর, আগরপাড়ার মৌলানা সেলিম রোড এলাকায় বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আলী ওরফে নেপালের বাড়িতে মজুত করা রয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। গোপন সূত্রে তথ্য মিলতেই যৌথভাবে অভিযানে নামে কামারহাটি ও খড়দহ থানার পুলিশ। তার আগে ঘটনাস্থল থেকে দুষ্কৃতী নেপালি পালাতে সক্ষম হলেও তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 4টি উন্নত মানের দেশি পিস্তল সহ প্রচুর পরিমাণে কার্তুজ। এই নিয়ে সাংবাদিকরা কথা বলতে গেলে তাদের প্রশ্ন এড়াতে কার্যত বাড়ি থেকে বের করে দেন ওই বাড়িতেই বসবাসরত আরও এক বাসিন্দা।
জানি না কিছু।
কার বাড়ি আপনার? কার বাড়ি? হ্যালো, তাহলে আপনি কথা বলছেন কেন এত?
এই সব এই সব এই সব মত করো। আয়, আমরা তো ভিতরে থাকি আমরা।
হ্যাঁ, তো কি কালকে কি পুলিশ এসেছিল?
আরে আমরা কিছু জানি না, আপনারা একটু জিজ্ঞাসা।
তাহলে এত কথা বলছেন কেন? এটা কার বাড়ি?
আয়?
সেটাই তদন্ত করে দেখছে পুলিশ,
फालतू आदमी बा।
ফালতু কে?
সেটাই তদন্ত করে দেখছে।
ফালতু আদমি কে?
हट, अंदर मत घुसो भाई, लेडीज है, लेडीज रहता है।
ফালতু আদমি আপনি কে? আপনি কে?
টেন্ডার কাদের কাছে থাকে?
আমি কিরায়াদার, আমি কিরায়াদার।
আপনি চলে যান ভেতরে,
থাকে
তো ঠিক আছে, আপনারা এই বাহার থেকে আপনি রিপোর্টিং করেন, বাহার থেকে করেন, আপনারা ভিতরে কেন যাচ্ছেন?
চলে যান। কথা বলছেন কেন? আপনি কে? নেপালি কে?
হ্যাঁ, আমি জানি না।
নেপালি কে আছে? আপনি জানেন না? কেন জানেন না কেন বলুন?
আরে ভাই, এইটা ভিতরে ভিতরে করো না, ভিতরে ঘুষো না।
জানেন না কেন বলুন? কালকে পুলিশ এসেছিল তো?
চলে গেছে, সেই নিয়ে পুলিশ তদন্ত
আরে পুলিশ এসেছিল, কি হচ্ছিল আমি জানি না, যান।
কেন কেন কেন
আরে লেডিস আছে
শুরু করেছে। যদিও
দাদা কেন আপনি বলুন?
ভাই, তুমি যাও।
আপনি তো থাকেন, বলুন কোথায় যাচ্ছেন বলুন।
একটি বিশেষ টিম তারা তদন্ত করছে, তারা এই ঘটনায় তদন্ত করছে।
আরে যাচ্ছেন কোথায় বলুন? আপনি তো অনেক কিছু জানেন, বলুন।
আরে আমরা কিচ্ছু জানি না,
আরে বলুন না
এই মুহূর্তে
আপনি যান। আরে লেডিস আছে,
আপনি। হ্যাঁ, কি হলো?
সিল করে দিয়ে গেছে,
কি है यार লোক।
কোথায় যাচ্ছেন বলুন?
আরে আমি এই।
ঘরটি সিল করে দিয়ে গেছে।
আরে দাদা বলুন না কোথায় যাচ্ছেন
এই ঘরের মধ্যে থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, কার্তুজ উদ্ধার হয়েছে।
বলুন।
যথাযথ তদন্ত করুক প্রশাসন, জানালেন কাউন্সিলর রাজা আহমেদ।
वो मेरे 7 नंबर वार्ड में रहता है, मौलाना सलीम रोड में।
अच्छा, क्या करता है वो? क्या करता है? कुछ काम कम?
काम उसका अपना बारी उरी है, वो तो बारी का भाड़ा वाड़ा लेता है, उठाता है, ये सब काम।
अच्छा, इतना आर्म्स, इतना गोली उसका घर से बरामद हुआ है, मिला है पुलिस को, क्या बोलेंगे इस बारे में?
अच्छा, ये तो हम इसके लिए तो प्रशासन देखेंगे, प्रशासन इसको क्या करेंगे।
अच्छा,
जो भी प्रशासन को अच्छा जो समझ में आएगा प्रशासन करेंगे इसके बारे में, है कि नहीं?
आप तो लोकल काउंसिलर है, आप इस बात को कैसे देख रहे हैं, पूरा बात को?
है। अगर कोई भी सामान मिला है तो इसका हम निंदा करते हैं।
अच्छा
ऐसा हमारे इलाके में कोई घटना नहीं घटना चाहिए।
अच्छा,
इलाके में समाज, हम लोगों का मेनी इलाका है, हम लोगों का इलाका सामाजिक इलाका, मिनी भारत है, यहाँ अमन शांति है, यहाँ ये सब घटना नहीं घटना चाहिए, इसके लिए मैं निंदा करता हूँ।
हाँ, आपके क्या आपके आप प्रशासन को बोलेंगे कि ये पूरा मजबूती के साथ ये छानबीन?
प्रशासन इसको ज़रूर देखेंगे, प्रशासन देखें, प्रशासन जो अच्छा समझेंगे करेंगे।
অভিযান শুরু হওয়ার আগে থেকেই পলাতক দুষ্কৃতী নেপালি ও তার দলবল। তবে অস্ত্র উদ্ধারের কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। নেপালের বাড়িতে কোথা থেকে এলো এত অস্ত্রশস্ত্রগুলি, কি উদ্দেশ্যে অস্ত্রগুলি মজুত করা হয়েছিল তা জানতে শুরু হয়েছে তদন্ত। রাজা দে, সাবনাভিক নিউজ, Agarpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সাবনাভিক নিউজ। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।